নমস্কার বন্ধুরা, Somnath Biswas vlog চ্যানেলের নতুন একটা ভিডিওতে আমি সোমনাথ তোমাদেরকে আবারও আরেকবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এর আগের ভিডিওতেও তোমাদের কিছু সাবস্ক্রাইবারের প্রশ্নের আমি উত্তর দিয়েছিলাম, আজকেও তোমাদেরই সাবস্ক্রাইবারদেরই প্রশ্নের কিছু উত্তর দেওয়ার চেষ্টা করছি। বন্ধুরা, তোমাদের মধ্যে থেকেই কৌশিক ঘোষ বলে একজন ভাই আমাকে মেসেজ করেছিল কিছুদিন আগে হোয়াটসঅ্যাপে। তুমি জানতে চেয়েছো যে প্রতিটা মানে গোল্ডফিশ মাছ তুমি মূলত পুষছো, তা একটি গোল্ডফিশ পিছু কটা করে আমরা অপটিমামের খাবার খাওয়াবো। আরেকটা জানতে চেয়েছো যে দাদা একটা হসপিটাল ট্যাঙ্কের মিনিমাম সাইজ কত হওয়া উচিত একটু জানাবেন। আচ্ছা, তোমাকে আমি হোয়াটসঅ্যাপে তো মোটামুটি জানিয়েছিলাম, ভিডিও মারফত কিছুটা বলার চেষ্টা করছি, আশা করছি চ্যানেল তো তুমি ফলো করছোই। প্রথমে বলি গোল্ডফিশের খাবার নিয়ে। অনেক সাবস্ক্রাইবারই যারা রয়েছে আমার চ্যানেলে এবং নতুন যারা বিশেষ করে মাছ পুষছো, তারা অনেকেই মনে করো গোল্ডফিশ মাছ কি হয়, একটা খুব প্রবণতা আছে, তুমি যতই খাবার দাও না কেন গোল্ডফিশ কিন্তু খেয়ে নেবে, মানে একদম মানে যতক্ষণ মাছ বেঁচে থাকবে ততক্ষণ কিন্তু ও খাবার ছাড়বে না। এবার অনেকেই এই ভুলের জন্য তোমরা কি করো, খাবার কিন্তু ওভার ফিডিং করা, মানে অতিরিক্ত পরিমাণে মাছটাকে খাও, যার জন্য কি হয় কিছুদিনের মধ্যে মাছ পেট দেখবা ফুলে যায়, পেট ফুলে দেখবা উল্টো দিকে সাঁতার কাটে, যেটাকে আমরা ড্রপসি বলে থাকি। এই ধরনের রোগেরও সম্মুখীন অনেকে হয়ে থাকে, তাই বেশি খাবার কিন্তু খাওয়ানো যাবে না। এবার গোল্ডফিশ মাছকে, একটি গোল্ডফিশ মাছকে ভাই তুমি যে প্রশ্নটা করেছো যে একটা গোল্ডফিশকে দাদা কটা দানা খাওয়াবো, এইটা কিন্তু গোল্ডফিশের সাইজের ওপরে কিন্তু ভাই নির্ভর করছে। যেমন দেখা যাচ্ছে তোমার গোল্ডফিশ যদি দু ইঞ্চি সাইজের হয় বা তিন ইঞ্চি সাইজের হয়, সেক্ষেত্রে যে পরিমাণে খাবারটা লাগবে, তোমার গোল্ডফিশ যদি ছ থেকে সাত ইঞ্চি বা আট ইঞ্চি সাইজের হয়ে যায়, তাহলে খাবারের পরিমাণ কিন্তু তার তুলনায় বেশি লাগবে। তাহলে মোটামুটি আমি আঙুল হিসাবে বললাম যে তোমার ধরো এক আঙুল বা ধরো তিন ইঞ্চি সাইজের তোমার গোল্ডফিশ রয়েছে, একটা তিন ইঞ্চি সাইজের গোল্ডফিশকে তোমার যদি অপটিমাম যে নর্মাল যে প্যালেট আমরা ব্যবহার করি, এই নর্মাল প্যালেট তুমি যদি খাইয়ে থাকো, মানে জিরো পয়েন্ট এইট সাইজ যেটা, এই নর্মাল প্যালেটের ক্ষেত্রে তোমরা মোটামুটি সাত থেকে আটটা দানা প্রতিদিন, সাত থেকে আটটা তিন ইঞ্চি সাইজের জন্য এনাফ। আর আরেকটা কথা বন্ধুরা তোমাদেরকে জানাতে চাইবো যে কোনো মাছের ক্ষেত্রেই খাবার কিন্তু বন্ধুরা একরকম খাওয়ালে কিন্তু হবে না। fish food ওরিয়েন্টেড একটা আমাদের সমস্যা রয়েছে, আমরা প্রত্যেকে কি করি, খাবার কিন্তু নির্দিষ্ট এক রকমের খাবার কিন্তু অনেকেই খাওয়ায়, যে অপটিমাম যে খাওয়াচ্ছে সে হয়তো শুধু অপটিমামই দেখা যাচ্ছে সারা বছর ধরে অপটিমামই খাওয়াচ্ছে। কোনো মাছের ক্ষেত্রেই কিন্তু এটা করা যাবে না, খাবারে তোমার ভ্যারাইটি আনতে হবে। তুমি দেখা গেল দু থেকে তিন রকম কি চার রকমের খাবারকে মিক্স করে রাখতে পারো, বা হয়তো দেখা যাচ্ছে তুমি সকালবেলা খাওয়াচ্ছ হচ্ছে অপটিমাম, অন্য একটা কোম্পানির খাবার হয়তো বিকালের দিকে খাও। আর এটাও করতে পারো তোমরা, মানে কেমন খাবার দরকার হয়, আমরা যেমন আমাদের যদি নিয়ে দিয়ে বলি, আমরা কি করি, হয়তো কোনোদিন আমরা মাছ ভাত খাচ্ছি, কোনোদিন ডিম ভাত খাচ্ছি, কোনোদিন মাংস ভাত খাচ্ছি, খাবারের মধ্যে একটা ভ্যারাইটি রয়েছে। মাছেদের ক্ষেত্রেও কিন্তু এই ভ্যারাইটিটা রয়েছে। আমরা অ্যাকোয়ারিয়াম হবির ক্ষেত্রে কোনোদিন আমরা মাছকে ড্রাই ফ্রুট খাওয়াবো, মানে প্যালেট খাবার খাওয়াবো, কোনোদিন আমরা হয়তো যেটা ড্রাই কেঁচো সেটা আমরা দিতে পারি, কিংবা আমরা কোনোদিন শ্রিম খাওয়াতে পারি। এরকম আজকাল মার্কেটে বহু রকমের খাবার বেরিয়েছে। বা তোমরা যারা লাইভ ফুড পছন্দ করো, লাইভ ফুড মাছের ক্ষেত্রে খুব বেটার গ্রোথ দেয়, কিন্তু অনেকেই অ্যাকোয়ারিয়াম নোংরার ভয়ে লাইভ ফুড ইউজ করতে পারো না। অ্যাকোয়ারিয়াম লাইভ ফুড যে কোনো, মানে জ্যান্ত কেঁচো যেগুলো রয়েছে, টিউবিফ্লেক্স ওয়ার্ম, হ্যাঁ, বা ব্লাড ওয়ার্মস, এগুলো যদি তুমি তোমার ট্যাঙ্কে ইউজ করো, মাছের গ্রোথ খুব ভালো দেবে। কিন্তু একটা সমস্যা হচ্ছে জল কিন্তু বন্ধুরা নোংরা করবে। তা এই জন্য যদি লাইভ ফুড তোমরা ব্যবহার করা থেকে বিরত থাকো, যেটা আমি জল নোংরার দিকে যাবো না, আমি লাইভ ফুড ইউজ করবো না, সেক্ষেত্রে ফলে তোমরা বেশ তিন চারটে কোম্পানির খাবারের প্যাকেট কিনে নাও। মানে হয়তো দু রকমের তুমি ড্রাই ফ্রুট কিনলে, মানে যেটা দানা খাবার, তো তুমি অপটিমাম ইউজ করছো, অপটিমামের সঙ্গে আরেকটা অন্য যে কোনো একটা কোম্পানির খাবার নিয়ে নিলে, আর তার সাথে তুমি ব্যবহার করতে পারো হচ্ছে ড্রাই কেঁচো ইউজ করতে পারো, ড্রাই টিউবি টিউবিফ্লেক্স যেটা রয়েছে শুকনো, ওটাতে কোনো গন্ধ ওর কোনো ব্যাপার নেই, বা জলে তোমাকে বাঁচিয়েও রাখতে হবে না, কিছুদিন পরে পচে যাবে এরকমও কোনো ব্যাপার নেই। হ্যাঁ, কিংবা শ্রিমের দানা পাওয়া যায়, এরকম টাইপের যে শুকনো খাবারগুলো রয়েছে, একটু স্ট্যান্ডার্ড খাবার খাওয়ানোর চেষ্টা করবা, তাহলেই দেখবা মোটামুটি মাছের গ্রোথ ভালো আসবে। আর খাবারটাকে তুমি দিনে অন্তত দুবার, মানে সকালের দিকে দিলে, সন্ধেবেলার দিকে অন্তত দুবার কিন্তু তোমরা কিন্তু খাবারটা দেবে। যে কোনো খাবারের প্যাকেটেও লেখা থাকে দেখবা দিনে দু থেকে তিনবার দেওয়ার জন্য বলে, হ্যাঁ, অন্তত দুবার যেন তোমরা প্রত্যেকেই খাবারটা দিও। এটা তাহলে খাবারের ক্ষেত্রে গেল। আর নন ব্র্যান্ডেড কোনো খাবার, প্রত্যেক বন্ধুদের বলে রাখি, নন ব্র্যান্ডেড আমাদের অনেকের মধ্যেই রয়েছে। আমরা যারা বিক্রি করি, আমরা যারা রঙিন মাছ বিক্রেতা আছি, তাদেরকেও বাধ্য হয়ে বিক্রি করতে হয়, কারণ চাহিদাটা বেশি। নন ব্র্যান্ডেড খাবার কিন্তু অ্যাকোয়ারিয়াম হবিতে না খাওয়ানোই ভালো, ব্র্যান্ডেড খাবার খাওয়ানোর চেষ্টা করবা। নন ব্র্যান্ডেড খাবার খাওয়ালে বা খোলা খাবার, অনেকে দেখবা বস্তার খাবার আর থাকে লুজ হয়তো অনেকে বিক্রি করে, এই খাবারগুলো হচ্ছে যারা ফার্মার, যারা চাষ করছে তাদের খাওয়ানোর ঠিক আছে, তাদের ওখানে জলটা মেনটেনেন্স হয়ে যাবে, হয়তো তার সে দেখা যাচ্ছে এক বিঘা পুকুরের মধ্যে রঙিন মাছ চাষ করছে, তার পক্ষে কোনো অসুবিধা নেই। তুমি যখনই একটা দু ফুট বা চার ফুট ট্যাঙ্কে ওই খাবার দেবে, ওই খাবারে কিন্তু প্রচুর পরিমাণে অ্যামোনিয়া প্রডিউস করে। তাই বস্তার খাবার বা নন ব্র্যান্ডেড খাবার কিন্তু কেউ কিন্তু অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে কিন্তু দিতে চেও না। যদি অ্যাকোয়ারিয়ামে দাও সেক্ষেত্রে কিন্তু খুব দ্রুত তোমার কিন্তু জল কিন্তু নোংরা করে দেবে।
আরেকটা কথা বন্ধুরা, তুমি যেটা জানতে চেয়েছো কৌশিক ভাই, তোমার উদ্দেশ্যে বলছি যে হসপিটাল ট্যাঙ্কের সাইজ, হসপিটাল ট্যাঙ্ক অনেকেই আমাকে জিজ্ঞেস করে, হসপিটাল ট্যাঙ্ক আমার মনে হয় পারফেক্ট সাইজ হচ্ছে দেড় ফুট বাই এক ফুট। দেড় ফুট বাই এক ফুট তুমি যদি হসপিটাল ট্যাঙ্ক নিয়ে রাখো নিয়ে রাখো যদি তোমার ট্যাঙ্কের সাইজ দেড় ফুট বাই এক ফুট হয় হসপিটাল ট্যাঙ্কের সাইজ, সেক্ষেত্রে খুবই ভালো। যদি দেড় ফুট বাই এক ফুট না করতে পারো, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু ওয়ান স্কোয়ার ফিট বা এক ফুট মাপের কিন্তু হসপিটাল ট্যাঙ্ক অবশ্যই ব্যবহার করবে। এক ফুটের কম কেউ হসপিটাল ট্যাঙ্ক কিন্তু করতে যাবে না। আর হসপিটাল ট্যাঙ্কের ক্ষেত্রে বন্ধুরা যেটা বলে রাখি, শীতকালের ক্ষেত্রে হিটার মাস্ট, এবং কি কিছু কিছু মাছের ট্রিটমেন্টের ক্ষেত্রেও কিন্তু, যেটা কিন্তু বর্ষার সময়তেও কিন্তু তোমাকে কিন্তু হিটার লাগাতে হতে পারে হসপিটাল ট্যাঙ্কে, এটা ট্রিটমেন্টের জন্য বললাম। আরেকটা কথা, হসপিটাল ট্যাঙ্কে স্পঞ্জ ফিল্টার ছোট সাইজের তোমরা ব্যবহার করবে। আর বন্ধুরা, তোমরা যখন কোনো মাছের ট্রিটমেন্ট করবে, দেখা যাচ্ছে তুমি কোনো মেডিসিন দিয়েছো, ঠিক আছে, তখন কিন্তু তোমরা স্পঞ্জ ফিল্টার অবশ্যই কিন্তু স্পঞ্জটাকে খুলে রাখবে, স্পঞ্জ কিন্তু ব্যবহার করা তখন যাবে না। কারণ কি হয়, যখন তুমি হসপিটাল ট্যাঙ্কে কোনো মেডিসিন দিচ্ছ, সেই সময় যদি তোমার এই স্পঞ্জ ফিল্টার চালু থাকে, এই ধরনের স্পঞ্জ ফিল্টার যদি কন্টিনিউ চলে হসপিটাল ট্যাঙ্কে, তখন কি হবে, ওই মেডিসিনগুলো তোমার তো এই স্পঞ্জটা ক্রমাগত টানছে, ময়লাকে ক্রমাগত টানছে, তখন ওই মেডিসিনগুলোও কিন্তু স্পঞ্জ কিন্তু টেনে নেবে, এটার কোনো কিন্তু কাজ করবে না। কোনো রকমের ফিল্টার তুমি হসপিটাল ট্যাঙ্কে ব্যবহার করলে সেই ফিল্টারের ফিল্টার মিডিয়াকে কিন্তু খুলে নিতে হবে। শুধুমাত্র হসপিটাল ট্যাঙ্কে যখন আমি কোনো মেডিসিন ইউজ করব, তখন হচ্ছে শুধুমাত্র অক্সিজেন ফ্লো দিয়ে রাখতে হবে। তাহলে বন্ধুরা, আজকে আমরা এইটুকুই তোমাদেরকে জানালাম। আর পরবর্তীতেও তোমাদের আর যদি কারোর কোনো কিছু প্রশ্ন থাকে, তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন বক্স খোলা থাকছে, ডেসক্রিপশন বক্সে জানাতে পারো, কিংবা আমার তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপেও আমাকে পার্সোনালি জানাতে পারো। আমরা যথাসাধ্য মতো তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। নমস্কার বন্ধুরা।